এই যে জামায়াতের প্রার্থী ব্যারিস্টার নজরুল ইসলাম। সব কিছু দেখছি এবার নতুন করে। ঠিক আছে? হ্যাঁ, দোয়া করো, কেমন?
কাজ করবেন ভাই, সবার মধ্যে কাজ করবেন। আপনারা ময়দানে বাড়িতে গেলে এইখানে বসে কাজ করতে পারেন রোগীদের সাথে।
এই দোকানদার, এই যে জামায়াতের প্রার্থী ব্যারিস্টার নজরুল ইসলাম ভাই। ঠিক আছে, দেখা হয়ে গেল, ঠিক আছে? এই যে আসো, এই যে কি খবর? আসসালামু আলাইকুম।
কাছে আসো।
এই যে ব্যারিস্টার নজরুল ইসলাম ভাই, দেখা করলাম, কেমন? ঠিক আছে। না, এদিকে যাও। আসসালামু আলাইকুম। ভাই, কেমন আছেন ভাই? এই জামায়াতের প্রার্থী ব্যারিস্টার নজরুল ইসলাম ভাই।
ইয়াংদের আসো। তোমাদের সাপোর্ট, দোয়া সব ভাই। এই তোমাদের
আমাদের ওই স্যার আছে শফিকুর রহমান, তারপরে প্রফেসর, ও আগে থেকে তার, আমি ওর সময় ছিলাম। ঢাকা সাংবাদিক দলের ছাত্র ছিলাম। ভালো। দোয়া না, দোয়া করবো।
ভোটও দিবেন, দোয়া রাখবেন, কাজটাও করতে হবে, দোয়া করতে হবে।
সময় নেই, এখন একটু যাই নাই।
আত্মীয় স্বজনরা প্রচারও করবেন, সবাইকে বলবেন, ইনশাআল্লাহ ইসলামের পক্ষে।
আমরা আসলে আমাদের প্রাত্যহিক কর্মসূচির অংশ হিসেবে আমরা আজকে গণসংযোগ বেরিয়েছি 11টায়। দোহারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা এই জয়পাড়ায় বিভিন্ন মার্কেট এবং শপিং সেন্টারগুলোতে আমরা যাচ্ছি। এটা আমাদের নিত্যদিনের যে নির্বাচনী প্রচারণা, ক্যাম্পেইন, তারই পার্ট। এবং সেই পার্টের মধ্যে আমাদের আজকে আরও কিছু কর্মসূচি আছে। এর মধ্যে মহিলাদের নিয়ে সমাবেশ আছে, আমাদের হিন্দু ভাইদের নিয়ে সমাবেশ আছে, হ্যাঁ, আর সকালে ওলামাদের সমাবেশ হয়েছে। তা আমরা বেসিক্যালি একটা খুব সুন্দরভাবে পজিটিভ মেসেজ সবার কাছে পৌঁছাতে চাই। আর আমরা দেখতে পাচ্ছি পরিবর্তনের জন্য এই দেশের মানুষ, বিশেষ করে দোহার নগরের মানুষও মুখিয়ে আছে। আমরা সবাইকেই উদাত্ত আহ্বান জানাচ্ছি সেই পরিবর্তন লক্ষ্যে সবাই যাতে তাদের ক্যাম্পেইনগুলো অব্যাহত রাখে, দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থকে সামনে রেখে। আমরা তো আসলে, টু বি অনেস্ট, জুলাই এই পরিবর্তনের পরে, বিপ্লবের পরে আসলে সারা দেশের মানুষের ভিতরে একটা পরিবর্তনের চেতনা আমরা তীব্রভাবে লক্ষ্য করছি। তারই অংশ হিসেবে আমরা যেখানে যাচ্ছি আবাল বৃদ্ধ বনিতা সবারই মেসি ব্যাপক সাপোর্ট আমরা পাচ্ছি। আমি আশা করছি যে আমরা যদি একটা সুষ্ঠু সুন্দর একটা অবাধ ইলেকশনের পরিবেশ আমরা পাই, তারা সবাই পরিবর্তনের লক্ষ্যেই, পরিবর্তনের পক্ষেই ভোট দিবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই দোকানদার কই?
ওরা ভোট দিবে আমাদেরকে।
এলাকা প্রতিবেশী সবাইকে ইনশাআল্লাহ। ওকে, আর আপনার ক্লায়েন্ট কাস্টমার যারা
এই যে আমাদের সব ব্যানার পোস্টার যা আছে সব এজেন্ট ওনারা। নবাবগঞ্জ, মেড ইন নবাবগঞ্জ। গাড়ি এক জায়গায় রাখি এই দোকানদার কই? শূন্য মাতবর ভাই আছে নি? আসসালামু আলাইকুম। এই যে আমাদের ব্যারিস্টার নজরুল ইসলাম ভাই, জামাত ইসলাম। হ্যাঁ, তাতে কি আপনি দিলে তো নিয়ে আইছি। হ্যাঁ, এই দোকান থেকে জি জি। বলবেন যে জামাতে প্রার্থী আছে ব্যারিস্টার নজরুল ইসলাম ভাই। এই যে মুরব্বি,
ভাই সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন।
তোমাদের আঙ্কেল নাকি সবাই দোয়া করবা। স্কুলে স্যাররা আছে, ছেলেমেয়েরা আছে, স্যাররা সবাই আছে নাকি? ভাই এই যে জামাতের প্রার্থী ব্যারিস্টার নজরুল ইসলাম ভাই, হ্যাঁ দোয়া করবেন। দাঁড়িয়ে গেল মার্কা কেমন?